আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটি হচ্ছে ABC লাইসেন্সের প্রস্তুতি। যারা ABC লাইসেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আমার এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা ABC লাইসেন্সের জন্য উত্তীর্ণ হবেন। সেখানে হয়তো বা আপনি যারা এবিসির জন্য লাইসেন্স কাগজপত্র জমা দিয়েছেন কমপক্ষে আপনি বি পাবেন বা এ পাবেন আমি আশা রাখি, কিন্তু বি তো পাবেন, মাস্ট বি, যাতে আমার ভিডিওটা যদি আপনি ঠিকমতো দেখেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখাবো যে আসলে আমরা কি কি ইলেকট্রিক ইকুইপমেন্ট নিয়ে বা ইলেকট্রিক যন্ত্রপাতি প্লাস ইকুইপমেন্টের টুলসগুলি সবই আমি আপনাদের আজকে সুন্দর করে একটা একটা করে আমি আপনাদের বুঝিয়ে দেবো যে আপনারা ABC লাইসেন্সের জন্য যেন আপনাকে যে কোনো ধরনের প্রশ্ন করুক না কেন যেটি আপনি খুব সহজেই বলতে পারেন। সেই জন্য আমি এই ভিডিওতে আপনাদের সবকিছু ডিটেলস আমি আপনাদের দেখাবো এবং আপনাকে বলবো যে এই জিনিসটা নাম কি, এটা কেন ব্যবহার করা হয় এবং কি জন্য ব্যবহার করা হয়। তো এখানে আমি প্রায় 150টি ইলেকট্রিক্যালের আইটেম যেগুলি আমরা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ব্যবহার করি এবং হাউস ওয়ারিং এর ক্ষেত্রে ব্যবহার করি, তো আমি 150টি আইটেম নিয়েছি, কারণ আমাদের কিন্তু প্রায় 600 650 আইটেম আছে। তো সেই আইটেমগুলি আমি আনিনি, কারণ এখানে কিছু আইটেম আমি নিয়ে আসছি যেগুলি ধরেন অনেকেই চেনে না, বা যারা নতুন তারা তো অবশ্যই চেনে না, যারা 2-1 বছর কাজ করছে হয়তো তারাও ঠিক মতো ভালোভাবে এটার নাম জানে না। তো অনেকেই নাম জানেন যেগুলি, সেগুলি আমি রাখিনি, তারপরেও রাখার চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। তো এখন এখানে যে আইটেমগুলি আছে সেই আইটেমগুলি যেন আপনাকে যখন ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করবে, যে সাপোজ জিজ্ঞেস করলো যে এই জিনিসটার নাম কি, এই জিনিসটা কি কাজ করে, এটার ব্যবহার কি, আপনাকে কিন্তু এইভাবেই জিজ্ঞাসা করবে। তো এই জন্য যেন আপনি খুব দ্রুত বলতে পারেন যে এই জিনিসের নাম, এই জিনিসের ব্যবহার। আমি এটাই আপনাদের আজকে দেখাবো। মূলত আমি সিঙ্গেল সিঙ্গেল একটা এক পিস পিস করে দেখাবো। আপনারা যদি আমার ভিডিওর সাথে থাকেন আমি 100% শিওর যে আপনি ABC লাইসেন্স 100% পাবেন, এটার কোনো বিকল্প নাই যদি আপনি আমার ভিডিওটা A to Z দেখেন। আমি এখানে যত আইটেমগুলি রেখেছি সব আমি একটা একটা করে আমি আপনাদের দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, তো এখন আমি আপনাদের একটা একটা করে দেখাবো সব ভিডিওর যে মালগুলি আছে আমার এখানে, যেগুলি আমার মিটার থেকে শুরু করে সবই আমি ওয়ান বাই ওয়ান দেখাবো। প্রিয় ভিউয়ার্স, তো এখন আমি আপনাদের একটা একটা করে মাল দেখাবো যে আসলে এই সুইচটার নাম কি। এই সুইচটার নাম হচ্ছে ইমার্জেন্সি সুইচ। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করেন তারা অবশ্যই জানেন এই সুইচটার নাম হচ্ছে ইমার্জেন্সি সুইচ। এটা ফ্যাক্টরিতে মেশিনের কন্ট্রোলিং প্যানেলের অন অফ করার জন্য, ইমার্জেন্সি অন অফ করার জন্য এই সুইচটি ব্যবহার করা হয়। তো এখন আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে অ্যাম্পিয়ার সিলেক্টর সুইচ বা ভোল্ট সিলেক্টর সুইচ। তো এটা হলো মূলত অ্যাম্পিয়ার সিলেক্টর সুইচ। এটা হলো প্যানেলের সাথে লাগানো থাকে। এটি মূলত আপনি এই যে অন অফ রাইট দিকে ঘোরাবেন এবং যদি আপনি লেফটে ঘোরান বা রাইট দিকে ঘোরান তো সেক্ষেত্রে আপনি এটা থ্রি ফেজের অ্যাম্পিয়ার দেখতে পারবেন 1 বাই 1। তো আমি আপনাদের কিন্তু দেখাচ্ছি, আপনারা দেখবেন এটার নাম হচ্ছে কাউন্টার, এটি হচ্ছে কাউন্টার। তো এটা হচ্ছে যে আপনি একটা মাল কাটতেছেন, একটা পিস কাটতেছেন, সেটাকে গণনা করার জন্য, গোনার জন্য। তো এখানে যে ডিজিট আছে এখানে অলরেডি এখানে উঠবে যে আপনি যদি 10 পিস মাল কাটেন 10টা উঠবে, 50 পিস কাটলে 50টা উঠবে। এটার নাম হচ্ছে কাউন্টার। তো এখন যদি আমি আপনাদের দেখাবো, এটার নাম হচ্ছে আইজিবিটি। এটা সবাই হয়তো চিনেন যে আইজিবিটি। এটা হচ্ছে আইজিবিটির ফুল মিনিং হচ্ছে, এটা হচ্ছে isolated gate bipolar transistor, IGBT. এটার নাম হচ্ছে অক্সিলারি। এটা হচ্ছে অক্সিলারি, যে আমরা এনও এনসি কাজ করানোর জন্য ব্যবহার করি মূলত, এটার নাম হচ্ছে অক্সিলারি। তো এইগুলি কিন্তু ইন্টারভিউ বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে যে এটার নাম কি, এটার নাম কি, এটার কি কাজ। এটা হচ্ছে রিলে, এটা হচ্ছে রিলে। তো এখানে এটা হচ্ছে 8 পিনের রিলে, এটার কয়েল ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট। এটার নাম হচ্ছে সিলেক্টর সুইচ, সিলেক্টর সুইচ। এটা শুধু দুটো অপশন, একটা অন একটা অফ। এটার নাম হচ্ছে লিমিট সুইচ, লিমিট সুইচ। এটার ভিতরে শুধু এনও এনসি কন্টাক্ট আছে, আর কিছু নেই, বাস অন অফ। এটার নাম হচ্ছে টাইমার। এটা হচ্ছে টাইমার, এটাকে টাইম সেটিং করতে হয়। আমরা যখন স্টার ডেল্টা যে স্টার্টার গুলি বানাই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের টাইমার ইউজ করা লাগে এবং বিভিন্ন কাজে, ইন্ডাস্ট্রির বিভিন্ন কাজে এই জিনিসটা ব্যবহার করা হয়। এটার কয়েল ভোল্টেজ হলো, এখানে লেখা আছে, আপনি অবশ্যই বুঝতে পারবেন যারা এটা জানেন যে এখানে লেখা আছে, এখানে পাওয়ার দেওয়া আছে। আর এটার কয়েল ভোল্টেজ হচ্ছে 440, 440। এটার নাম হচ্ছে ভাল্ব, যেটা আমরা বলি, এটা হচ্ছে মেটাল হ্যালোজিন বাল্ব, এটা হচ্ছে 400 ওয়াট। এটার নাম হচ্ছে সিএফএল, সিএফএল স্পাইরাল যেটা, তো এটা আপনারা সবাই জানেন, এটা 32 ওয়াটের। এটা হচ্ছে এলইডি বাল্ব। এটা হচ্ছে কেবল কাটার, কেবল কাটার জন্য। তো আমরা এই যে মোটা 400 আরএম বা 500 আরএম বা 300 আরএম, 240 আরএম এর কেবল কাটার জন্য এটা ব্যবহার করি। এটার নাম হচ্ছে লিমিট সুইচ, এটাও লিমিট সুইচ, এটাও এনওএনসি কানেকশন করতে হয়।
এটা হচ্ছে লিমিট সুইচ। এটা ধরেন আপনি কোনো কন্ট্যাক্ট অফ করবেন, অফ করানোর জন্য যে কোনো জিনিস জাস্ট এটার সাথে এসে লাগবে, আপনার কন্ট্যাক্ট অফ হয়ে যাবে, লাইন কাট হয়ে যাবে। এটার চারটা কানেকশন, এক 1NO 1NC। এটা হচ্ছে অ্যাম্পিয়ার মিটার, আপনার লাইনে কতটুকু লোড যাচ্ছে সেটা দেখার জন্য অ্যাম্পিয়ার মিটার। এটা হচ্ছে ভোল্ট মিটার, এটা হচ্ছে ভোল্ট মিটার, আপনার লাইনে কতটুকু ভোল্টেজ আছে সেটা দেখার জন্য। তো এটা আপনি এর আগে যে সিলেক্টর সুইচ দেখাইছি ওইটার কাজই এটা। ওই সিলেক্টর সুইচের সাথে আপনি কানেকশন করে 1 2 3 রাখবেন বা RYB। তো এখানে আপনার দেখা যাবে আর পেজে কতটুকু আছে, বি পেজে কতটুকু আছে, ওয়াই পেজে কতটুকু আছে। এটা হচ্ছে selector switch off on off বা অফ অন অফ অন, মানে আপনি যেদিকে খুশি এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু অপশন তিনটা। তো আপনি যদি এদিকে অন করেন মাঝখানে অফ হবে, নিচে অন হবে, আবার এদিকে অফ হবে, আবার এদিকে অন হবে। এটা হচ্ছে সলেনয়েড কয়েল, এটা সবাই চিনেন, হাইড্রোলিক সলেনয়েড কয়েল। এটা কয়েল ভোল্টেজ হচ্ছে 24। এটা হচ্ছে ওভারলোড রিলে, এটা ভালো করে দেখুন ওভারলোড রিলে। এটা লাগানো হয় মোটর প্রোটেকশনের জন্য, যে মোটর যেন অতিরিক্ত অ্যাম্পিয়ার নিয়ে পুড়ে না যায় সেজন্য ব্যবহার করা হয়। তো আমি যেভাবে বলতেছি এইভাবে কিন্তু আপনাকে উত্তর দিতে হবে। এটার নাম হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট। কোনো মোটরকে যদি আপনি অটো করতে চান তো সেক্ষেত্রে ম্যাগনেটিক কন্ট্যাক্ট ইউজ করতে হবে এবং ওই ওভারলোড রিলে লাগাতে হবে। লাগানোর পর কিন্তু আপনি অবশ্যই আপনার মোটরের সেফটি দিতে পারবেন। মোট কথা হচ্ছে মোটর প্রোটেক্ট করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য আপনার ওভারলোড রিলে এবং ম্যাগনেটিক কন্ট্যাক্টর লাগবে। ম্যাগনেটিক কন্ট্যাক্টর ছাড়া কোনো জিনিস অটো করা যায় না। এখন যেটি দেখাচ্ছি এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। তো এটি মূলত 220 ভোল্ট বাই 24 ভোল্ট ডিসি। তো এটি মূলত আপনার প্যানেলের পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন কন্ট্যাক্ট বা ম্যাগনেটিক কন্ট্যাক্ট বা ধরেন আপনার সোলানাইট বাল্ব কয়েলের ভোল্টেজ দেওয়া হয়। এটা হচ্ছে MCCB, এটা সবাই চিনেন। এটি মূলত আমরা এই যেটুকু প্যানেলের মেন ব্রেকার হিসেবে ব্যবহার করে থাকি, তো এটি মেন ব্রেকার হিসাবে বাসা বাড়িতে ব্যবহার করে। এটি হচ্ছে ব্যাটারি, এগুলি মূলত আমরা চার্জারের জন্য ব্যবহার করি। এখানে আমাদের ওয়েট স্টিল আছে, ওখানের জন্য ব্যবহার করি। এটা মূলত আপনার ভোল্টেজ ধরে রাখে, 12 ভোল্টের ব্যাটারি। এটি হচ্ছে লিমিট সুইচ, এই লিমিট সুইচ তার আগে ওইটি দেখাইছি, এটি লিমিট সুইচ।
এটি হচ্ছে রিলে, আর এটি হচ্ছে রিলে বেস। তো এটার পিন হচ্ছে 8টা, এখানে পিন আপনার 8টা। তো এগুলি আপনার 11 পিনের হয়, এগুলি আপনার 14 পিনের হয়, এগুলি আপনার মানে বেশি হয়, 18 পিন পর্যন্ত, 21 পিন পর্যন্ত হয়। তো এটা মূলত কাজ করে এনওএনসির জন্য, কন্ট্রোলিং এর জন্য। এটা হচ্ছে পুট সুইচ, একটি মোটর রান করানোর জন্য, যেমন আপনার আমরা অন অফ করানোর জন্য লালটা ব্যবহার করা হয় অফ এর জন্য, আর এই সবুজটা ব্যবহার করা হয় অন করার জন্য। এটা হচ্ছে ইন্ডিকেটর ল্যাম্প। ইন্ডিকেটর ল্যাম্প এটি হলো ধরেন আপনি একটা জিনিস অন করছেন, সেটা দেখার জন্য যে আপনার এটা অন হয়েছে কিনা, সেটার জন্য বা প্যানেল আছে, প্যানেলে ব্যবহার করা হয় ইন্ডিকেটর ল্যাম্প, পেজ দেখার জন্য যে আপনার পেজে পাওয়ার আছে কিনা। এটা একটি এমসিসিবি, এটি আমি এর আগে আপনাদের দেখালাম, এটা 200 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আপনার সুপার এনামেল কপার যেটা, এটা এনামেল, আর এটা মোটর বাইন্ডিং এর জন্য। তো আমি আপনাদের জন্য এটা নিয়ে আসছি দেখানোর জন্য। এটা আমরা স্ট্যান্ড বাটাই করি, ওই জন্য এটা নিয়ে আসলাম দেখানোর জন্য। এটা হচ্ছে একটি এনসিবি, এটা হচ্ছে একটি এনসিবি। তো এটি আমরা বাসা বাড়িতে অনেকে মেন ব্রেকার হিসেবে ইউজ করে থাকি। এটা হচ্ছে 3 phase 3 phase 3 pole TP। এটা হচ্ছে রিভার্স ফরওয়ার্ড স্টার্টার। এটি স্টার্টার না, এটা ম্যানুয়াল সিস্টেমের মতো, কিন্তু এটা কোনো ড্রিপিং নাই। তো এটা মোটরটা দিয়ে রিভার্স এবং ফরওয়ার্ড দুই দিকে ঘুরাতে চলতে পারবে। এটি হচ্ছে কেবল লাক্স। এটি কেবল লাক্স আমরা সবাই চিনি, এটা কেবলের মাথায় লাগাতে হয়। তো এটা কিভাবে পাঞ্চ করে সেই মেশিনটাও আমি আপনাদের দেখাবো। এটি হচ্ছে ক্যাপাসিটার, এটি হচ্ছে পজিটিভ ক্যাপাসিটার, এটা হচ্ছে 2200 ভোল্টের, এখানে লেখা আছে 2200, না সরি, এখানে হচ্ছে 2200 মাইক্রোফ্যারাডের, এটা হচ্ছে 450 ভোল্ট ডিসি। এটা পজিটিভ ক্যাপাসিটার, এখানে কিন্তু নেগেটিভ পজিটিভ আছে। এটি হচ্ছে পিএলসি, আপনারা সবাই অবশ্য দেখলে চিনতে পারবেন। এটা হচ্ছে পিএলসি, এটা হচ্ছে পিএলসি ফুল মিনিংটা সবাই জানে, প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার। এটা মূলত আপনার এই যেমন অটোমেশনকে ছোট করার জন্য, মানে অটোমেশনকে ছোট করে সংক্ষিপ্ত করার জন্য পিএলসি মূলত উৎপত্তি রয়েছে। তো এটা মূলত ইন্ডাস্ট্রিতে বড় বড় মেশিন থাকে, এগুলো লাগানো থাকে কন্ট্রোলিংটাকে ছোট করার জন্য।
এটা হচ্ছে আপনার পিএফডি, বা এটা আমরা সবাই ইনভার্টার নামে চিনি। তো এটা হচ্ছে ইনভার্টার, আপনাদের দেখাবো ইনভার্টার। এটা হচ্ছে মোটরের জন্য লাগানো হয়, মোটরের যেমন আরপিএম কমানোর জন্য বা আপনার জন্য। এটা হচ্ছে ক্যাপাসিটার। তো আমি আপনাদের দেখাবো, এটা হচ্ছে পিএফআই ক্যাপাসিটার। তো এটার ভিতরে কি আপনাকে খোলা একটু কষ্ট হচ্ছে। তো এটা হচ্ছে ক্যাপাসিটার, এটি আপনি আমাদের যে সাব স্টেশনের যে পিএফআই প্যানেল সেখানে লাগানো থাকে। তো এটা হচ্ছে 50, সরি এটা হচ্ছে 25। এটা হচ্ছে আপনার 50 কেবি এর একটি ক্যাপাসিটার, এটা আমাদের পিএফআই প্যানেলে লাগানো থাকে। তো এটা দেখুন। তো আপনাকে এভাবে জিজ্ঞেস করবো যে এই ক্যাপাসিটারের এবার কাজ কি, আর এই ক্যাপাসিটার কিন্তু আপনার হিসাব হয় যে আপনার লেখা থাকবে KVAR। তো এটা হলো যদি 50 হয় তো সেক্ষেত্রে লেখা থাকবে 50 KVAR। যদি 10-এর হয় সেটার ভিতরে লেখা থাকবে 10 KVAR, তা মাথায় রাখবেন। আর এটি হচ্ছে ডল স্টার্টার, একটি ডল স্টার্টার, এটা একটি মোটর অন অফ করার জন্য, মোটর চালানোর জন্য, এটার ভিতরে ওভারলোড প্রোটেক্ট আছে। তো এটা হচ্ছে ডল স্টার্টার, একটি মোটর অন অফ করার জন্য। এটি হচ্ছে ফটো সেন্সার। তো এটা সবাই মনে হয় চিনেন, যারা ফ্যাক্টরি লেভেলে কাজ করেন তারা জানেন, এটা হচ্ছে ফটো সেন্সার। তো এটার আরেকটা পার্ট আছে, দুই পার্ট মিলে আর কি এটা করতে হয়। এটার ভিতরে এনওএনসি কানেকশন। এটা হচ্ছে যদি আপনার জিজ্ঞেস করেন এটার নাম কি, তো বলবেন এটা হচ্ছে কেবল। এটা যদি বলা হয় যে এই কেবলের টাইপ কি, তখন আপনি কি বলবেন? তখন বলবেন NYY। আর এটা হচ্ছে ইনসুলেশন, আর এটা হচ্ছে যে আলাদা পিস, এটার নাম হচ্ছে খেই। মাথায় রাখবেন, এটার নাম হচ্ছে খেই, জিজ্ঞেস করবে কিন্তু। আর যদি আপনাকে এটার কথা বলে তাহলে আপনি অবশ্যই বলবেন ফ্লেক্সিবল কেবল। এটা অবশ্য আপনার তার গুনতে হবে, গুনতে সময় লাগবে, যাই হোক। তো এটা হচ্ছে আমাদের 4 আর্মের কেবল, এটা ফ্লেক্সিবল কেবল। এটা আপনার, এটা হলো আপনার BYA, এটা আপনার হলো 4 আর্মের একটি কেবল। তো এটা হচ্ছে ইনসুলেশন, আর এটা হচ্ছে খেই, এটা হচ্ছে খেই, এটা খেই। মাথায় রাখবেন, জিজ্ঞেস করবে কিন্তু, তো সাইজ বলতে হবে, এটা 4 আর্মের। আর এটা হচ্ছে আরই, যেটা আমরা আর্থিং এর জন্য ব্যবহার করি, বাসা বাড়িতে আর্থিং এর জন্য ব্যবহার করি। ইন্ডাস্ট্রিতে আরো অনেক মোটা, যেগুলি আপনার 50 RM, 30 RM, 25 RM, 16 RM, এগুলি আর বাসা বাড়ির জন্য ব্যবহার করা হয় আরই। এটি হচ্ছে ক্যাপাসিটার, এটা আপনার মোটরের জন্য, সিঙ্গেল ফেজ মোটরের ভিতরে আপনার রানিং এবং স্টার্টিং ক্যাপাসিটার থাকে। এটা 50 মাইক্রোফ্যারাড।
এখন আমি আপনাদের যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে সিলিকা জেল। তো এটি অনেকেই খুব নাম জানেন, কিন্তু মূলত সিলিকা জেল হয় হলো সাদা। এই যে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু এরকম সাদা। এগুলি কোথায় ব্যবহার করা হয়? ট্রান্সফরমারে। ট্রান্সফরমারে এগুলি সিলিকা জেল ব্যবহার করা হয়। যখন আপনি দিবেন এটা তখন হবে সাদা। আর এটা কয়েকদিন গেলে এক সপ্তাহের মতো বা 15 দিন 20 দিন একদিন মাস পর কিন্তু আবার এই কালারে চলে আসবে, তখন এই কালারে চলে আসবে। আর যদি একবারে নষ্ট হয়ে যায় তখন আপনি বুঝবেন যে এই কালারের মতো হয়ে যায়। তো এটা এখনো ভালো আছে, আমি আপনাদের দেখালাম, তারপর সহজেই বুঝতে পারেন সিলিকা জেল। এটা কি? এটা হচ্ছে সোল্ডারিং লিড। দেখছেন, এটা হলো আপনার সোল্ডারিং করার জন্য, সোল্ডারিং আয়রন হচ্ছে তাতাল, তাতাল সোল্ডারিং করার জন্য। এটা হচ্ছে কেবল পাঞ্চ, এটার নাম হচ্ছে ক্রিম্পিং টুলস। অনেকে আমরা কেবল পাঞ্চ বা লাখ পাঞ্চ বলে থাকি, কিন্তু এটা অরিজিনাল নাম হচ্ছে ক্রিম্পিং টুলস। এটার নাম হচ্ছে মাঙ্কি প্লায়ার। মাঙ্কি তো বুঝেন, মাঙ্কি, মাঙ্কি প্লায়ার। এটি হচ্ছে একটি ট্রান্সফরমার। এটি হচ্ছে ট্রান্সফরমার। গঠনটা দেখেন একটু, দেখলে বুঝতে পারবেন। এটি ট্রান্সফরমার, ঠিক আছে। এটা 4 ফুট থেকে 2 ফুট। এটি হচ্ছে মোটর কুলিং ফ্যান, পিভিসি। এটা মোটরটাকে ঠান্ডা রাখার জন্য পিছিয়ে ফ্যানটি লাগানো হয়। এটি হচ্ছে গ্যাং সুইচ। এটা হচ্ছে 4 একটা সুইচ লাগানো। এটা হচ্ছে এমপি পিভিসি বক্স সিঙ্গেল। এটি হচ্ছে একটি ক্যাপাসিটার, এগুলি মোটরে লাগানো থাকে আপনার রানিং ক্যাপাসিটার। এটা হচ্ছে combine round plug, combine round plug. এটা হচ্ছে কম্বাইন প্লাগ প্লাগ 3 পিন, এটাও 3 পিন। এটা হচ্ছে গ্যাং মাল্টি সকেট, বা এটা বিভিন্ন ধরনের পয়েন্ট লাগানো থাকে, এটাকে মাল্টি বলা হয়। দেখছেন, বুঝতে পারছেন? এটা হচ্ছে কলিং বেলের জন্য ব্যবহার করা হয়, বেল পুশ। এটা হচ্ছে ক্যাপাসিটার ফ্যানের জন্য ব্যবহার করা হয়। এটা সিলিং ফ্যানের ক্যাপাসিটার। কিন্তু আপনি বলা হয় যে ফ্যানে কেন ক্যাপাসিটার লাগানো হয়, তখন কি বলবেন, চিন্তা করে বলেন। এটার নাম হচ্ছে কি বলেন? ডিজিটাল মিটার, অ্যাভোমিটার, অ্যাভো বা ডিজিটাল মিটার বলতে পারেন, অ্যাভোমিটার বলতে পারেন, কিন্তু আপনি অ্যাভোমিটার বলবেন। আবার অ্যানালগেরও আছে একটা, ওটা দেখে নেবেন।
এটা হচ্ছে টেকোমিটার। টেকোমিটার কেন ব্যবহার করা হয় যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি কি বলবেন? বলবেন টেকোমিটার ব্যবহার করা হয় মোটরের আরপিএম পরিমাপ করার জন্য। এটা ইনফ্রারেড মিটার বা আপনি টেম্পারেচার মিটার বলতে পারেন। তো এটা হচ্ছে মূলত আপনার যেখানে আপনি হাত দিয়ে পরিমাপ করতে পারবেন না, যেখানে হাত দেওয়া নিষেধ বা হাত দিতে পারবেন না, সেখানে আপনি এটা টেম্পারেচার দেখতে পারবেন। ঠিক আছে। এটা হচ্ছে এয়ার সোলেনয়েড বাল্ব। তো এটা দেখুন, ঘটনা দেখুন, এরকম এয়ার সোলেনয়েড বাল্ব। এটা হচ্ছে এলইডি বাল্ব। এগুলি আপনার, এটা হচ্ছে আপনার এলইডি বাল্ব। এটার ওয়াট হচ্ছে হলো আপনার 38। এটা হচ্ছে চ্যানেল, এমসিবি চ্যানেল, এটাকে এমসিবি চ্যানেল বলতে পারেন। এটা চ্যানেল আপনার ব্রেকার বসানোর জন্য, তারপরে ম্যাগনেটিক কন্টাক্ট বসানোর জন্য। এটা হচ্ছে ইনসুলেশন টেপ। ইনসুলেশন টেপ যা নাম তাই বলবেন। এটার নাম হচ্ছে নাইফ। নাইফ কেবল কাটার জন্য ব্যবহার করা হয়, কেবলের ইনসুলেশন কাটার জন্য। এটা হচ্ছে ক্ল্যাম্প মিটার। ক্ল্যাম্প মিটার এটা এক মিটারের কাজ হচ্ছে অ্যাম্পিয়ার দেখা, এবং আপনি এটা দিয়ে আরো অনেক কিছু করতে পারবেন, রেজিস্ট্যান্স দেখতে পারবেন, তারপরে কন্টিনিউটি দেখতে পারবেন, ভোল্টেজ দেখতে পারবেন। ক্লিপন মিটার, এটার নাম হচ্ছে কি বলেন? এটার নাম হচ্ছে হলো কি? Copper busbar. Copper busbar, copper busbar 800 ampere. এগুলি থিকনেসের উপর নির্ভর করে, আমার ভিডিওতে দেওয়া আছে, একদম দেখে নিবেন। হাউস ওয়ারিং এর জন্য, যারা হাউস ওয়ারিং এর জন্য তারা এগুলি কি বলেন? Batten holder. Batten holder এগুলি কি বাল্ব লাগানোর জন্য। এটা মেটাল হ্যালোজিন লাইটের হোল্ডার, থ্রেড টাইপ। এটা কি? এটার নাম হচ্ছে রেকটিফায়ার। অনেকে চিনেন না এটা, দেখেন এটার নাম হচ্ছে রেকটিফায়ার। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এসি কে ডিসি করা। দেখুন, এটার নাম হচ্ছে সাকার। এটার নাম হচ্ছে সাকার। যখন আপনি কিছু সোল্ডারিং করবেন, সোল্ডারিং করার আগে ওই ময়লাটা উঠানোর জন্য আপনি এটা ইউজ করবেন। এটা এভাবে চাপ দিবেন, ওখানে ময়লার ওখানে ধরবেন, চাতাল ধরবেন, সব করে মারবেন।
এটা হচ্ছে হোল্ডার, এটা হচ্ছে পিতল হোল্ডার, এটা হচ্ছে পিতল হোল্ডার, যেখানে একটি হিট বেশি সেখানে এটা ব্যবহার হয়। ভিতরে সিরামিক্সের সিস্টেম করা। আর এটার নাম হচ্ছে ভেরিয়েবল বা ভলিউম বলতে পারেন। এটা আপনার মূলত ব্যবহার করে যে কোনো স্পিডটাকে কম বেশি করার জন্য। এটি হচ্ছে একটি রিলে, এটা 11 পিন রিলে, 11 pin relay. এটার ভিতরে আপনার এনওএনসি। এটা হচ্ছে টার্মিনাল ব্লক, এটা আপনার মোটর টোটর লাইন টার্মিনাল ব্লক। টিবি, তার সংক্ষিপ্ত নাম টিবি, টিবির ফুল মিনিং হচ্ছে টার্মিনাল ব্লক। এটা হচ্ছে পিআইবি টেপ, পিআইবি টেপ এটা কোথায় ব্যবহার করা হয়? আমরা যখন কেবলকে কাটি বা স্ক্রিনিং করি, কেবল লাগ করার পরে এটা দিয়ে আমরা টেপিং করি। এটা হচ্ছে মেজারমেন্ট টেপ, বুঝতে পারছেন মেজারমেন্ট টেপ। এটা হচ্ছে আমাদের এক্সস্ট ফ্যান, এক্সস্ট ফ্যান হিসাবে এগুলি ব্যবহার করা হয় প্যানেলে, ভিতরে গরম বাতাস বের করে দেয়। এটা হচ্ছে ইগনাইটার। ইগনাইটার কোথায় লাগে যদি আপনাকে প্রশ্ন করে তাহলে বলবেন যে মেটাল হ্যালোজেনে ব্যবহার করা হয়। এটা হচ্ছে copper rod, copper rod, copper rod. যদি বলা হয় কপার রড কোথায় ব্যবহার করা হয় তো বলবেন আর্থিং করার জন্য, গ্রাউন্ডিং করার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে fan regulator, fan regulator, fan regulator. এগুলি হচ্ছে রিলে বেস এবং প্রাইমার বেস। এটা হচ্ছে সোল্ডারিং আয়রনের বা সোল্ডারিং তাপা যেটা বলা হয় সেটা কয়েল। দেখুন, এটা হচ্ছে স্পিড লেভেল, স্পিড লেভেল। এটার নাম হচ্ছে royal bolt, royal bolt, royal bolt, royal bolt দুই ধরনের আমার কাছে আছে, একটা হচ্ছে 10, একটা হচ্ছে 12। এটার নাম হচ্ছে ওয়ার স্টোপার, ভালো করে দেখুন। আরেকটা টাইপ আছে, ওটা আমার কাছে নেই। এটা হচ্ছে বেড সুইচ, অনেক পুরানো জিনিস বেড সুইচ, এগুলি খুব ব্যবহার হয় না। এটা হচ্ছে 2 pin plug, 2 pin plug. এগুলি আপনার সিঙ্গেল ফেজ লাইনের ফ্যান, সকেট বা বিভিন্ন ধরনের ধরেন আপনার লাইনের লাইন দেওয়ার জন্য ব্যবহার করা হয় 2 পিন প্লাগ। এটা হচ্ছে সোল্ডারিং আয়রন, আপনি এটা সোল্ডারিং করার জন্য।
এটা হচ্ছে আমাদের মেগার, এটাতে মেগার করা হয়। তো এটা ডিজিটাল মেগার, এটা কিভাবে আপনি মেগার করবেন সেটা সেই বিষয়ে নিয়ে একটা ভিডিও আছে, দেখে নেবেন। এটার নাম হচ্ছে ক্যাপাসিটর। ক্যাপাসিটর এগুলি স্ট্যান্ড ফ্যানে ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের আপনার এক্সস্ট ফ্যানে এগুলিতে ব্যবহার করা হয়। এটা হচ্ছে 2 pin socket, 1 way switch, 2 way switch, 1 2 3, 2 way switch আপনাকে এরকম দিবে তো বলবে। এটা হচ্ছে টিউবলাইট স্টার্টার, টিউবলাইট স্টার্টার। এটা হচ্ছে gauge meter, gauge meter, SW gauge meter. এগুলি কপারের নামে কপার হবে মেজারমেন্ট করার জন্য, বা যে কোনো ওয়্যারিং মেজারমেন্ট করা যায় এখানে। এটা হচ্ছে গ্যাং মাল্টি সকেট না, এটা শুধু গ্যাং সকেট বলা যেতে পারে, এটা জাস্ট একটা লাইন দেওয়ার জন্য। এটা বহুত কষ্টে জোগাড় করছি, দেখুন এটা আপনাদের জন্য। এটা আসলে ওয়ান ওয়ে সুইচ সব লাগানো, এখানে ফ্যান রেগুলেটর করতে এখানে একটি ফিউজ আছে, বাস এই আর কিছু না। এগুলো এখন চলে না, পরীক্ষাতে আসবে। এটা হচ্ছে কেবল লাক্স, কেবল লাক্স, এটি আপনাকে ধরবে, মাথায় রাখবেন, এগুলি কেবল লাক্স। এটা হচ্ছে ওয়াই টাইপ, আর এটা হচ্ছে হইলো রিং টাইপ, মাথায় রাখেন এটা রিং। আরেকটা আছে হলো আই, এরকম এক মাথা আলা, ওটা নাম হলো I type বা পিন টাইপ বলে অনেকে। কেবল লাক্স, এটা হচ্ছে 6 mm, এটা হচ্ছে হলো 2.5, আর এটা হচ্ছে 1.5, বুঝিয়ে দিলাম। যেটির দাম হচ্ছে যে মূলত আপনার আমরা ইএনসিবি ব্যবহার করি, ইএনসিবি তো বাংলাদেশে পাওয়া যায় না, এটা হচ্ছে ইএনসিবি। তো এটি আপনি মানে আরসিসিবি যেরকম রেজিস্ট্যান্স পাইলে ফেল করে, এটা ওইটা করে, এটা অনেক কাজ করে, মোটামুটি 3-4টা কাজ করাতে পারবেন। এটা হচ্ছে কোর ফ্যানের। আর এখন দেখাবো সিলিং ফ্যান। সিলিং ফ্যান বহুত ইম্পর্টেন্ট, কিন্তু আপনার পরীক্ষাতে আসবে। এটা হচ্ছে লোহার বডি, জিজ্ঞেস করবে আপনারা, এটা লোহার বডি, যেটা নিচের দিক থাকে ওটা হচ্ছে লোহার বডি। আর এটা হচ্ছে ব্যারিং, আর এটা হচ্ছে ব্যারিং, এটা হচ্ছে ব্যারিং, এটা হচ্ছে ব্যারিং হাউস।
এটা হচ্ছে আপার বডি, সরি ওইটা দিছিলাম হলো লোয়ার বডি, এটা আপার বডি। আর এটা হচ্ছে রোটার, ভিতরেরটা, এই যে এটা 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 রোটার, ভালো করে দেখেন রোটার। আর এটা কোর, এটা কোর। এই যে এটা হলো কানেক্টর, ভালো করে দেখুন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমি আরেকটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে যে একটি মোটর, একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটর। তো আপনাকে বলতে হবে যে এটা থ্রি ফেজ না সিঙ্গেল ফেজ, ওরা আপনাদের দেখাবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।